নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তি সহ বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে শিলচরে উত্তাল প্রতিবাদ বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের। বাংলাদেশ সরকারি কুশপুত্তল দাহ করল সংস্থার কর্মকর্তারা। বাংলাদেশ ইস্কন মন্দিরে মহারাজ চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তি সহ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সঙ্গে হওয়া নির্যাতনের বিরুদ্ধে এবার সরব হলো বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের শিলচর শাখা। এদিন স্থানীয় কাছাড় কলেজ থেকে এক বিক্ষোভ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এলাকার আকাশ বাতাস মুখরিত করে তোলেন ইউনিয়নের কর্মকর্তারা। পরে উত্তাল প্রতিবাদের মধ্যেই বাংলাদেশ সরকারি কুশপুত্তল দাহ করল সংস্থার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নৃশংস হত্যালীলা ও অত্যাচারের প্রতিবাদে শিলচরের বিভিন্ন স্থানে আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা হাতে নিয়েছে ইউনিয়ন। চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তিসহ সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন বন্ধ করতে বাংলাদেশ সরকারকে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তারা। অন্যথায় বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের তরফে বরাকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিয়ে আগামীতে বাংলাদেশ অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। হিন্দুত্বের এই লড়াইয়ে বাংলাদেশ মৌলবাদীদের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসার এদিন আহ্বান জানিয়েছেন ইউনিয়নের কর্মকর্তারা।
ছাত্র সম্পর্ক ইউনিটের সকল সদস্যরা কাছাড় কলেজের সামনে থেকে ক্ষুদিরাম বসু স্ট্যাচুর সামনে অবধি আমরা একটি প্রদর্শন মিছিল করে এসেছি বাংলাদেশের উপর। আমরা দেখেছি বিগত দিনেও বাংলাদেশে কীরকম আমাদের মা বোনেদের অত্যাচার চলছে এবং আমাদের হিন্দুর মত মন্দির ভাঙা হয়েছে রাত্রের অন্ধকারে, রাতের অন্ধকারে এসে। আমরা যদি আগামী দিনে বাংলাদেশ গভর্নমেন্ট হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না করে আগামী দিনে আমাদের বরাকভ্যালির ছাত্র সমাজ বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামবে এবং তার জন্য দায়ী থাকবে পুরো বাংলাদেশ ইংলিশ গভর্নমেন্ট। আজকে আমরা এখানে ক্ষুদিরাম বসু স্ট্যাচুর প্রাঙ্গণে ইংলিশ গভর্নমেন্টেরও আমরা পুষ্পতল দাহ করি এবং আমরা এটা জানিয়ে দিতে চাই যে আজকে বাংলাদেশ যদি হিন্দু স্টুডেন্ট, হিন্দু মা বোনের উপর অত্যাচার হয়, ভারতবর্ষের স্টুডেন্টরা এবং ভারতবর্ষের হিন্দু ভাই বোনেরা আমরা ঘরে চুপ থাকবো না, আমরা এর বিরোধিতা করব এবং করেই যাব। জয় জয় শ্রীরাম।